ভিউয়ার্স, এই দেখেন কি তো সুন্দর একটা বেলুন কিনছে। বেলুনটার দাম হচ্ছে 50 টাকা। আমার স্বামী কিনলো আমার মেয়েটার জন্য। মেয়েটা প্যা প্যা করতেছে, আম্মু বেলুন নিবো, বেলুন নিবো। তো আজকে নিলাম। আমি এটা নিয়ে যে যাবো, আমাদের বাসা তো অনেক দূরে, আমরা অনেক দূর সাইডে চলে আসছি। তো এইটাকে নিয়ে যাওয়া সম্ভব বাইকে? কত নিষেধ করলাম, তারপরে একটা কিনে হাতে ঝুলাই দিল। এটাকে এখন এই যে এরকম করে চেপে চেপে নিয়ে বাসায় যাওয়া লাগবে। পার্পেল কালার নিয়েছি, কারণ আমার বাবুর হচ্ছে পার্পেল কালারটা পছন্দ। হ্যালো গায়েস, ও গায়েস, শুনেন আপনারা, আমি আজকে এই বেলুন কিনে যে কি বিপদে আছি। বেলুন তো বাসায় বহুত কষ্টে নিয়ে আসলাম, আনার পরে এই খানিক আগে এই ভেতরে সাথে একটা সাদা পলি থাকে, এই পলিটা ফটাস করে ফেটে গেছে। এখন পলি যাহাই ফেটেছে, আমার জীবনও সাথে সাথে ফাইটা ফুইটা শেষ। আমার ছাওয়াল একরে কান্দে কাটে গোটা বাড়ি মানে ভাঙচুর শুরু করে দিল, এ পলি কেন ফাটলো? বহুত কষ্টে বুঝালাম যে না, বেলুনওয়ালা আমাকে এই পলির মধ্যে এই বেলুনটা ভরে দিছিল যাতে হচ্ছে এই বেলুনটা উড়ে টুড়ে না চলে যায়। কিন্তু আমার সাওয়াল তো কথা শুনে না। সাওয়াল আমাকে বলতেছে, না, এই বেলুনের পলির মধ্যেই থাকে, এটা এরকমই থাকে। কি একটা বিপদে পড়লাম আমি। সাধে এসে বেলুন ফেলুন কিনি না, এই বেলুন কিনে কতক্ষণই বা খেলে, যখনই ফটাস করে ফাটে তখনই একদম অশান্তি আর অশান্তি। আই নে মিনি নে, তুই খেল নে।
দিব না তোকে।
নে দে দে, খা, খেল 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 খা। দেখি মিনিকে দি, মিনিকে দি, মিনি নাও তো, তুমি খেলো, তুমি খেলো, আসো নাও।
দিব না ওকে।
নাও মিনি নাও, তোমাকে দিয়ে দিচ্ছে, নাও, তোমাকে দিয়ে দিচ্ছে তোমার খালা আম্মু নাকি তোমার আম্মু হয়, নাও। কি একটা অত্যাচার, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমি আর বেলুন কিনবো না আল্লাহ।